আজকে আমরা শুনব মন্ত্রী শিয়াল ও সিংহের গল্প। চলো শোনা যাক তাহলে। সিংহকে রাজা মেনে সবাই সম্মান করত। সিংহ রাজা হওয়ায় বাইরে থেকে কেউ আক্রমণ করতে পারত না, আর সিংহকে সবাই ভয়ও পেত, তাই সবাই তাকে সম্মানও করত। সে বনে খুব মিশত, সবার বিপদে আপদে তাদের পাশে এসে দাঁড়াতো, তাই সকলে তাকে খুব সম্মানও করত। তাই সকলে বাঘকে রেখে সিংহকেই রাজা মনে করত। সিংহ রাজা হওয়ায় সে খুব খুশি হলো, কিন্তু কয়েকদিন পর সিংহ দেখল তার একার পক্ষে এই বনরাজ্য দেখাটা সম্ভব হচ্ছে না। কাকেই বা এই কাজের দায়িত্ব দেবে বা সাথী হিসেবে নিজের সাথে রাখবে? যাকেই দেবে সে রাজার পদ পাওয়ার জন্যে নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেবে। সিংহরাজা একদিন গুহায় বসে বসে বনের কথা ভাবছিল আর বলছিল,
আমি যদি একটা মন্ত্রী রাখি তাহলে কেমন হবে? তাহলে পরিচালনা করতেও সহজ হবে এবং কাজগুলো সহজেই করা যাবে। দেখি কি করা যায়।
যেমন বলা তেমন কাজ। তারপরে সিংহ বনরাজ্যে ঘোষণা দিল।
হে বনরাজ্যের বন্ধুগণ, আমি ঠিক করেছি আমি এই বনের জন্য একজন মন্ত্রী নিয়োগ করব। তোমরা কে মন্ত্রী হতে চাও আমাকে জানাও।
ঘোষণা শুনে সবাই খুব খুশি হলো, কারণ বনরাজ্যের এবার কাজের মান ভালো হবে, মন্ত্রীর ভালো ভালো বুদ্ধি নিয়ে কাজের মানও ভালো করা হবে। কিন্তু সমস্যা হলো একটাই, সিংহরাজার ঘোষণা শুনে সবাই একসাথেই মন্ত্রী হতে রাজি হলো। হাতি বলল,
আমি হলাম হাতি, সাইজে আর উচ্চতায় সবচেয়ে বড় আমি জঙ্গলে, তাই মন্ত্রী হওয়ার অধিকার একমাত্র আমারই আছে। আর আমি মন্ত্রী হলে জঙ্গলের সব কাজ খুব ভালোভাবেই করতে পারবো। আমাকে মন্ত্রী করুন মহারাজ।
হরিণ বলে, মহারাজ আমি হরিণ, আমাকে মন্ত্রী করুন। আমি সহজেই ছটপট করে সারা জঙ্গল ঘুরে বেড়াতে পারবো এবং জঙ্গলের সমস্ত খবর আপনাকে এনে দিতে পারবো। সেই শুনে শিয়াল বলে,
আমি হলাম সবচেয়ে চালাক প্রাণী। আমি বুদ্ধি দিয়ে আপনাকে পরামর্শ দিয়ে ভালোভাবে জঙ্গলের কাজ করতে পারবো, তাই মন্ত্রী আমাকেই করা উচিত মহারাজ।
এইভাবে বনের অন্যরাও নিজেরা মন্ত্রী হওয়ার জন্যে নিজেদের যোগ্যতার কথা বলতে থাকে। সিংহরাজা এতজনের আবদার শুনে ভীষণ মুশকিলে পড়ে যায় এবং সে ভাবে,
আমি তো মাত্র একটির মন্ত্রীর কথাই বলেছিলাম, কিন্তু এখানে তো সবাই মন্ত্রী হতে চাইছে। একসাথে যদি এতজন মন্ত্রী হয় তাহলে তো জঙ্গলে বিশৃঙ্খলা দেখা দেবে এবং আমি আমার রাজত্বও বাঁচাতে পারবো না। তার উপর যদি বাঘ বনের রাজা হয়ে যায় তখন কি হবে? না, আমাকে তো একটা উপায় করতেই হবে।
অনেক চিন্তাভাবনার পর সিংহরাজার মাথায় একটা বুদ্ধি আসে।
আমি বরঞ্চ একটা কাজ করি, একটা এদের মধ্যে পরীক্ষা নিই, যে পরীক্ষায় জয়ী হবে সেই মন্ত্রী হবে এবং বনরাজ্য একজন ভালো মন্ত্রী পাওয়া যাবে, আর এতে কারোর রাগও হবে না, যাতে এই প্রতিযোগিতায় যে জিতবে সেই মন্ত্রী হয়, এই কথাই এদেরকে বলি।
সিংহরাজা শেষমেশ সবাইকে নিয়ে পরীক্ষার আয়োজন করে, কাজ দিয়ে পরীক্ষা করে, শক্তি সাহস যাচাই করে, কিন্তু কাউকেই সিংহরাজা নিজের মনের মতো পায় না। শেষমেশ শিয়াল সাহস, বুদ্ধি এবং শক্তি দিয়ে সিংহরাজার মন জয় করে এবং সিংহরাজা তাকেই মন্ত্রী বলে ঘোষণা করে এবং মন্ত্রী শিয়ালকে সবাই অভিনন্দন জানায়। সিংহরাজা বনের যেখানে সেখানে ঘোরাফেরা করে আর তার সাথে থাকে মন্ত্রী শিয়াল। একদিন জঙ্গলের মধ্যেই ঘোরাফেরা করছিল, তখন শিয়াল বলল,
দেখুন রাজামশাই, আমাদের বনে বনে ঘুরে বেড়াতে হয়, কষ্ট করে শিকার ধরতে হয়। যদি আমাদের শিকার আমাদেরই ধরতে হয় তাহলে কিসের রাজা আর আমি কিসের মন্ত্রী হলাম?
তাহলে আমরা কি করব মন্ত্রী মশাই?
বলছিলাম যে রাজ্যের সবাই তো খাদ্য সংগ্রহ করে, আমরা যদি তাদের থেকেই অল্প মাত্রায় খাদ্য নিয়ে নিই তাহলে আমাদের দুজনের ভালো মতোই চলে যাবে, আর কষ্ট করে শিকারেও যেতে হবে না।
তারা আমাদের খাদ্য দিতে রাজি হবে না, বলবে তারা নিজেরাই তো পায় না।
এইভাবে কেউ খাদ্য দিতে রাজি হবে না। আপনাকে ঘোষণা দিতে হবে, শাস্তির ভয় দেখাতে হবে, বলতে হবে যদি কেউ খাদ্য না দেয় তাহলে তাদের জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া হবে।
শিয়াল মন্ত্রীর কথা শুনে রাজা ঘোষণা দিল জঙ্গলে,
হে বনরাজ্যের পশুগণ, আজকে থেকে তোমাদেরকে নিজেদের খাদ্য সংগ্রহের কিছু অংশ আমাদের দিতে হবে, কারণ বনরাজ্যের কাজকর্মের জন্য আমরা সঠিকভাবে সবসময় খাদ্য জোগাড় করতে পারি না। তাই তোমাদের সকলকেই খাদ্য যোগান দিতে হবে, আর যে দেবে না তাকে কঠোরতম শাস্তি দেওয়া হবে।
বনের সকলে সিংহের এই রকম কথা শুনে অবাক হয়ে গেল।
সিংহ পরের খাদ্য দিয়ে নিজের জীবন চালাবে?
সবাই একে অপরের সাথে বলাবলি করতে লাগলো।
আমাদের রাজা তো এরকম ছিলেন না, উনি নিজের খাদ্য নিজেই সংগ্রহ করতেন, তাহলে আজ এরম কেন ঘোষণা করলেন? এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। ওই কূট শিয়াল মন্ত্রীরই বুদ্ধি হবে এটা। ওই রাজাকে দিয়ে নিজের মতলব উদ্দেশ্য পূরণ করতে চাইছে।
মন্ত্রী শিয়ালের বুদ্ধি শুনে রাজা বসে বসে জঙ্গলে দিন কাটাতে লাগলো।
বাহ, ভালো দিন চলে এলো। এবার বসে বসে মুরগির মাংস, পাখির মাংস কত কি নাই বসে বসে খাবো।
এই একই কথা সিংহ রাজাও বসে বসে ভাবতে লাগলো।
ওহ, বসে বসে এবার হরিণের মাংস, ছাগলের মাংস কত কি নাই খাবো। ভালো একটা বুদ্ধি দিয়েছে বাবা, না আর খাটতে হবে, না আর খুঁজতে যেতে হবে, না কষ্ট করে শিকার করতে হবে, বসে বসেই মজা করে খাবো এবার।
অন্যদিকে বনের অন্যান্য পশুরা এদের দুজনকে শায়েস্তা করার জন্যে বুদ্ধি আঁটতে থাকে।
যে করেই হোক এই কুমতলবের একটা অবসান করতে হবে। রাজা মন্ত্রী হয়েছে বলে সকল কথাই কি মানতে হবে নাকি?
এরপর হাতি কতগুলো কলা গাছ নিয়ে বনরাজা সিংহ ও মন্ত্রী শিয়ালের কাছে হাজির হলো।
জাহাপানা, এটা আমার খাবারের অংশ, এটা আমার সবচেয়ে প্রিয় খাবার।
খাবার দেখে সিংহ রেগে বলল,
আমি কি কলা গাছ খাই?
এই কথা শুনে মন্ত্রী শিয়াল হাতিকে তাড়াতাড়ি তাড়িয়ে দিল। তারপরে হরিণ কিছু দূর্বাঘাস নিয়ে রাজা ও মন্ত্রীর সামনে হাজির হলো আর বলল,
নমস্কার জাহাপানা, এটা আমার খাদ্যের অংশ, কচি ঘাস হলেই আমার দিন চলে যায়।
আবার সিংহ রাজা আর মন্ত্রী শিয়াল রেগে গেল এবং হরিণকেও তাড়িয়ে দিল। বানর কিছু কলা নিয়ে হাজির হলেও তার ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। সিংহরাজা শিয়াল মন্ত্রীকে জিজ্ঞেস করল,
কি হে শিয়াল মন্ত্রী, আমাদের জন্যে কলা গাছ, দুব্বা গাছ, ফলমূল এনে দেয় সবাই। আমরা তো মাংসাশী প্রাণী, এসব খেয়ে কি করে থাকবো? খিদেতে তো আমার পেটটা চু চু করছে, তুমি একটা কিছু ব্যবস্থা করো।
আচ্ছা মহারাজ, যারা মাংস শিকার করে তারা গেল কোথায়? এরা তো সবাই ফলমূল খায়।
এ কেমন বুদ্ধি তোমার মন্ত্রী? আমরাই তো মাংসাশী প্রাণী, আমরা যদি বসে বসে খাই তাহলে শিকার হবে কোথা থেকে? এ বুদ্ধি ঠিক নয়, এমন বুদ্ধি আসে কোথা থেকে?
সিংহ রাজা আর মন্ত্রী শিয়ালের কথাগুলো আড়াল থেকে অন্যান্য পশুরা শুনছিল এবং তারা আড়াল থেকে বেরিয়ে এসে বলল,
রাজামশাই, মন্ত্রী আপনাকে কুবুদ্ধি দিয়েছিল, ওর ইচ্ছে ছিল বসে বসে খাওয়ার। আপনি যদি বসে বসে খান তাহলে আপনার শিকার করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। এর ওপর বাঘ আপনার সমস্ত রকম দুর্বলতার সুযোগ নিয়ে রাজ্য দখল করবে এবং রাজা হয়ে বসবে। তখন মহা বিপদ হবে, তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
সব শুনে সিংহ রাজা বলল,
তোমরা ঠিকই বলেছ, মন্ত্রী শিয়াল দেখছি ভীষণ দুষ্টু, ওর একটা ব্যবস্থা করতে হবে।
নিজের চালাকি ধরা পড়ায় মন্ত্রী শিয়াল বলল,
রাজামশাই, এবারের মতো আমায় মাফ করে দিন, আমার বড় ভুল হয়ে গেছে।
এই সময় অন্যান্য পশুরা বলে উঠল,
রাজামশাই, ওকে একদম ক্ষমা করবেন না, ওর যথার্থ শাস্তি হওয়া উচিত।
সবার কথা মতো রাজা নদীর এ প্রান্ত থেকে ও প্রান্ত শিয়ালকে বারে বারে সাঁতার কাটতে বাধ্য করল।
আর ভুল হবে না, আমায় ছেড়ে দাও। জলটা কি ঠান্ডা গো, বাঁচাও বাঁচাও।
তাহলে বাচ্চারা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? ফাঁকি দিয়ে কাজ করতে চাইলে সবসময় সমস্যার সম্মুখীনই হতে হয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।